Dear student, welcome my channel. আজকে তোমাদের একাদশ শ্রেণীর রায় ও মার্টিন থেকে পঞ্চম সেট নিয়ে আলোচনা করব। এর আগে আমি তোমাদের চারটি সেট দিয়েছি, তো আজকে পঞ্চম সেটটা তোমরা দেখো। সবাই প্রথম থেকে লাস্ট অবধি দেখবে, কেউ স্কিপ করবে না, ঠিক আছে ভিডিওটি, তাহলে অনেকটা জানতে পারবে, এখান থেকেই অনেকটা কমন পেয়ে যাবে। দেখো, ঋষি ধৌম্য উপমন্যুকে কী দায়িত্ব দিয়েছিলেন? গোরক্ষার। নেক্সট, উপমন্যু গুরুকে কি নিবেদন করেছিল? ভিক্ষা। উপমন্যু কি ভক্ষণ করে অন্ধ হয়েছিল? আকন্দপত্র। নেক্সট, অশ্বিনী কুমারদ্বয় উপমন্যুকে কি ভক্ষণ করতে বললেন? পিঠে। নেক্সট প্রশ্ন, উপমন্যু কোথায় পড়ে গিয়েছিল? কূপে, সবাই জানো। অয়ংস কালো সংপ্রাপ্ত, এখানে কোন কালের কথা বলা হয়েছে? এখানে বর্ষাকালের কথা বলা হয়েছে। সাদ্যলানি পদটির অর্থ কি? সবুজ তৃণক্ষেত্র। নেক্সট প্রশ্ন, বর্ষার বায়ু কোন গন্ধ বহন করে? কেতক পুষ্পের গন্ধ। ষটপদ শব্দের অর্থ কী? ভ্রমর। বর্ষা বর্ণনাম অংশে কে বর্ষার বর্ণনা করেছেন? রাম। নেক্সট প্রশ্ন, কপালে কী কারণে কুকুরকে অনুসরণ করেছিল? জুতোর জন্য। কট শব্দের অর্থ কী? মাদুর। নাট্যাংশ অনুসারে পুত্র পৌত্রদের কে সুখভোগ্য দিয়েছিল? এটা হচ্ছে ছাতা হবে, জুতো হবে না, ছাতা। পঙ্গুরাম কে? পঙ্গুরাম হচ্ছে দাস। ক তাবৎ গৃহস্বামী উক্তিটি কার? বৈদ্য। গিরিশ শব্দটি সন্ধি বিচ্ছেদ করো। গিরিযোগ ইস হবে, হ্যাঁ, গিরিযোগ ইস, এটা হচ্ছে রস্বইকার যোগ রস্বইকার দীর্ঘইকার সমান সমান দীর্ঘইকার হচ্ছে, রস্বইকার যোগ দীর্ঘইকার। হ্যাঁ, নেক্সট প্রশ্ন, দেবেন্দ্র, দেবেন্দ্র সন্ধি বিচ্ছেদ করো। দেবযোগ ইন্দ্র, বিসর্গ আছে, বিসর্গ হবে। সদাযোগ এব সদৈব। উজ্জ্বল উৎ যোগ জল, এ নম্বর অপশন। নেক্সট প্রশ্ন, ড্যাশ যোগ ডামর, এটা হচ্ছে মহাডামর, এটা সন্ধি বিচ্ছেদ কী হবে? মহান যোগ ডামর। সন্ধি বিচ্ছেদ জগদীশ, জগৎ যোগ ঈশ, জগৎ যোগ ঈশ। বাড়ি শব্দের দ্বিতীয়ার বহুবচন কী হবে? বাড়িনি। প্রথমে এটা দীর্ঘি, পরেরটা রস্যি, ডি নম্বর। এক শব্দের পঞ্চমীর এক পঞ্চমী, এক শব্দের পঞ্চমী পুংলিঙ্গ যেটা একো সেটা কিন্তু এটা হচ্ছে একস্মাৎ। নেক্সট, অস্মাৎ শব্দের সপ্তমীর বহুবচন, অস্মাৎ শব্দের সপ্তমীর বহুবচন কী হচ্ছে? অস্মাসু। ভূ লিট প্রথম পুরুষ বহুবচন ভবিষ্যন্তি। পুষ লং মধ্যম পুরুষ এক বচন অপূজয়। গম লড উত্তম পুরুষ এক বচন গচ্ছামি। প্রত্যয় নির্ণয় করো। প্রবশ যোগ লব প্রস্য। প্রত্যয় নির্ণয় করো। সব যোগ তিন সুপ্তি। প্রত্যয় নির্ণয় করো। বজ যোগ ত উক্ত, ঠিক আছে।
ঋগ্বেদের মণ্ডল সংখ্যা কয়টি সবাই জানো, 10টি, 10টি। ঋগ্বেদের পুরোহিত হলেন, এটা হয়তো অনেকে জানো না, হোতা। সামবেদের প্রধান দেবতা কে? সূর্য। কিন্তু সাম শব্দের অর্থ হচ্ছে গীত। নেক্সট প্রশ্ন, বিবৃতি আছে। রামায়ণকে চতুর্বিংশতি সহস্রী সংহিতা বলা হয়, এটা কিন্তু সত্যি। হ্যাঁ, রামায়ণে 24,000 শ্লোক আছে, এটাও সত্যি। এটা হচ্ছে এ আর উভয়ই সঠিক, আর হলো এ এর সঠিক ব্যাখ্যা। তাই 24,000 আছে বলেই চতুর্বিংশতি সহস্রী সংহিতা বলা হয়। নেক্সট প্রশ্ন, রামায়ণের প্রকৃত কাণ্ড কোনটি? এটা এর আগেও বলা হয়েছে, প্রথম আর সপ্তম, মনে রাখবে। পঞ্চতন্ত্রের রচয়িতা কে? পণ্ডিত বিষ্ণু শর্মা। সঠিক ক্রমটি বেছে নাও। সীতার অগ্নি পরীক্ষা, সীতাহরণ, লঙ্কা দহন আর বর্ষা বর্ণনাম। ঠিক আছে, মানে কোনটা কোন কাণ্ডে আছে ওই হিসাবে এটা তোমাদের ক্রম করতে লাগবে, এটা যদি না জানো পারবে না কিন্তু। ঠিক আছে, প্রথমে এটা সীতাহরণ, তারপরে এটা হচ্ছে বর্ষা বর্ণনাম আছে, তারপরে হচ্ছে তোমার লঙ্কা দহন, তারপরে সীতার অগ্নি পরীক্ষা। অগ্নি পরীক্ষাটা সবার লাস্টে যখন ফিরে আসে তারপর। ঠিক আছে, নেক্সট প্রশ্ন, হিতোপদেশের অধ্যায় সংখ্যা কয়টি? সবাই জানো 4 কিন্তু, আর পঞ্চতন্ত্রের 5টি। সোমদেব রচিত গল্পগ্রন্থের নাম হচ্ছে কথা সরিৎসাগর, কাশ্মীরি পণ্ডিত। ঠিক আছে, এই হচ্ছে 40টা প্রশ্ন। সবাই পরপর সেটগুলো তোমরা যদি বাড়িতে দেখো 2-3 বার করে, আশা করি এখানেই হয়ে যাবে, এক্সট্রাভাবে আর পড়তে হবে না। ঠিক আছে, বাই।